তারপর নেক্সট কোশ্চেন, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের এই অধ্যায়ের লাস্ট টাইপ। লাস্ট টাইপ দেখি তুমি অ্যান্সার করতে পারো কিনা, যে উদ্দীপকের চিত্রে একটা ফাঁপা সিলিন্ডারের ভেতরের এবং বাহিরের ব্যাস যথাক্রমে এত এবং এত দেওয়া আছে। তার মানে একটা সিলিন্ডার আছে, সিলিন্ডার কি বুঝো?
হ্যাঁ।
সিলিন্ডার আগে তোমাকে দেখা, এটা হচ্ছে সেই সিলিন্ডার, এটা কিন্তু কোশ্চেনে দেওয়া নাই, আমি তোমাকে স্পষ্ট দেখানোর জন্য, এটা স্পষ্ট অস্পষ্ট দেখা যাচ্ছে, মানে ভিতরে ফাঁপা আছে আর পুরুত্ব আছে সিলিন্ডারের। ওই যে আমাদের বাসা বাড়িতে সিএনজি সিলিন্ডার, সরি আমাদের যে এলপিজি গ্যাস ইউজ করো না, সেই গ্যাসের সিলিন্ডার কিন্তু সিলিন্ডার আকৃতির, মানে এরকম লম্বা, এটাও একটা সিলিন্ডার আকৃতির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই সিলিন্ডারের ভিতরের এবং বাহিরের ব্যাস যথাক্রমে ডি ওয়ান এবং ডি টু, অর্থাৎ ভিতরের ব্যাস বলতে কি বোঝাচ্ছি, এই যে এই যে ভিতরে একটা বৃত্ত আছে না, ভিতরের বৃত্তটা আছে না, তাই এটারও একটা ব্যাস আছে, ভিতরের বৃত্তটার একটা ব্যাস আছে না, এর পুরাটা হচ্ছে ব্যাস, তাই এইটুকু ব্যাস, হ্যাঁ ভিতরেরটা ডি ওয়ান এবং বাইরেরটা হচ্ছে পুরা পুরাটা পুরাটা হচ্ছে ডি টু, ডি টু দেওয়া আছে।
হ্যাঁ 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 ভিতরেরটা ডি ওয়ান, বাইরেটা ডি পুরাটা, হ্যাঁ ডি টু।
একটা স্লাইড ক্যালিপার্স দিয়ে একটা যথাক্রমে ডি ওয়ান এবং ডি টু, একটা স্লাইড ক্যালিপার্স যার ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ মূল স্কেলের উনিশ ভাগের সমান, ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ মূল স্কেলের উনিশ ভাগের সমান, এটি দিয়ে ডি ওয়ান এবং ডি টু পরিমাপের ক্ষেত্রে, অর্থাৎ আমি ডি ওয়ানটা মাপবো এবং ডি টুটা মাপবো, দুটোই মাপা যায় কিন্তু স্লাইড ক্যালিপার্সের ভিতরে দিয়ে ঢুকাই দিয়ে স্লাইড ক্যালিপার্স দিয়ে মাপা যায়, এটা সিস্টেম আছে, দেখাইনি হয়তো তোমাকে এটা, কিন্তু মাপা যাবে স্লাইড ক্যালিপার্স দিয়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ, মাপা যায়।
তাহলে এটি ডি ওয়ান এবং ডি টু পরিমাপের ক্ষেত্রে ভার্নিয়ার সমাপতন যথাক্রমে বারো এবং পনেরো মিলিমিটার, এই মিলিমিটার তো আসার কথা না রে এখানে, আচ্ছা এখানে একটু কাহিনী আছে, এই যে ভার্নিয়ার সমাপতন হচ্ছে এত, আর এটা হচ্ছে প্রধান স্কেলের পার্ট, কারণ সমাপতন মিলিমিটারে তো হয় না, কোশ্চেনটা কারেকশন আসবে, আমি দেখতেছি কারেকশনটা করে দিচ্ছি।
ও আচ্ছা।
যাই হোক আমাদের মেন কনসেপ্টে যাই। স্লাইড ক্যালিপার্সটির ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক আমরা এভাবে বের করতে পারি, ভিসি সমান হচ্ছে ওয়ান মানে ছোটো বাই বড় দিয়ে বের করতে পারি, ওই যে বিশ ভাগ উনিশ ভাগের সমান না, মূল স্কেল বিশ ভাগ উনিশ ভাগের সমান, তাহলে ওয়ান বাই ছোটো বাই বড়, এটা আমাদের সমস্যা না।
হুম। হ্যাঁ,
আমাদের সমস্যা হচ্ছে ঘ নাম্বারটা। ঘ নাম্বারটা কি বলছে, সিলিন্ডারটার আয়তন নির্ণয় করো, সিলিন্ডারটার আয়তন পারবা?
আয়তন
দেখো তো, চিন্তা করো, দেখো তো।
ঠিক আছে। আয়তনের জন্য স্যার সবগুলোই তো লাগবে।
হ্যাঁ তাহলে আমি কি করতে কি করলে আয়তন, আয়তন বলতে সিলিন্ডারের আয়তন বলতে কি বোঝাচ্ছে আগে এটা বুঝো আগে। এভাবে দেখো একটা কোশ্চেনের ইনফরমেশন কিন্তু প্রপারলি দেওয়া থাকবে না।
থাকবে না।
এখন তুমি এখন এভাবে চিন্তা করতে পারো যে সিলিন্ডার আমি তৈরি করতে চাচ্ছি, তাহলে সিলিন্ডার তৈরি করতে গেলে ওই লোহার কতটুকু দরকার, তাহলে এই পুরুত্বের আয়তনটুকু আমি ক্যালকুলেশন করব।
হুম।
কি করব?
হুম। পুরুত্বের আয়তন।
পুরুত্ব। তাহলে আমি সিলিন্ডারটা তৈরি করতে পারবো।
হুম।
তাহলে আমি এই পুরুত্বের আয়তনটুকু আগে ক্যালকুলেশন করে নিই। চলো দেখি পুরুত্বের আয়তনটুকু কীভাবে ক্যালকুলেশন করতে পারি।
পুরুত্বের আয়তন বাইরের টুকু থেকে ভিতরের টুকু বাদ দিতে হবে।
হ্যাঁ তাহলে বাইরের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ। তাহলে বাইরেরটার আমি পাই গেলাম, সেখান থেকে সেকেন্ডটা বাদ দিলাম, পাই আর স্কোয়ার এইচ, দ্বিতীয়টা বাদ দিলাম। তাহলে আমি এই সিলিন্ডারটা তৈরি করতে কতটুকু লোহা দরকার সেটা আমি পেয়ে যাবো, কত আয়তনের লোহা দরকার সেটা পেয়ে যাবো।
হুম।
তাহলে আমি চাইলে ভিতরটা বের করে এই এটা বের করে দেখাতে পারি, আর চাইলেও আমি এটা যেহেতু প্রপার ইনফরমেশন আমাকে দেওয়া নেই, তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা চাচ্ছি যে একটা সিলিন্ডার তৈরি করতে চাচ্ছি, ঠিক আছে, সিলিন্ডার তৈরি করতে চাচ্ছি, তাহলে আমাদের কতটুকু লোহা দরকার সেটা আমি বের করতে চাচ্ছি।
পারি। হুম।
সেই জন্য আমি কি করব, এই পুরুত্ব অংশটুকুর আয়তন ক্যালকুলেশন করে দেখা দেব।
তাহলে আমার কাজ কি হবে? পুরাটার আয়তন ক্যালকুলেশন করা, আবার ভিতরের আয়তনটুকু ক্যালকুলেশন করা।
ভিতরে।
তার আগে প্রথমে ডি ওয়ান এবং ডি টু বের করতে হবে, আর এর জন্য আমাকে ইনফরমেশন দেওয়া আছে। তাহলে আমরা কি করলাম, এল ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি দিয়ে এই দুইটা ভ্যালুগুলো বের করে নিলাম। এল ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি, এই যে এল ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি, ঠিক আছে?
হ্যাঁ,
দিয়ে এই যে ডি ওয়ানটা আমি পেয়ে গেছি, ওই যে ডি ওয়ান।
ডি ওয়ান, হ্যাঁ
আবার একইভাবে ডি টুটা বের করছি, এল ইকুয়াল টু এম যোগ ভি ইন্টু ভিসি, ডি টুটা ক্যালকুলেশন করলাম। এখন আমি এই ডি ওয়ান দিয়ে আয়তন ক্যালকুলেশন করবো। ডি ওয়ান দিয়ে আয়তন ক্যালকুলেশন করা যায়, অথবা এখান থেকে ব্যাসার্ধ ক্যালকুলেশন। আমাকে দেখো পাই আর স্কোয়ার এইচ লিখছি না, এটাকে আমাদের ব্যাসার্ধ না?
ব্যাসার্ধ দুইটা ভাগ দিতে হবে।
হ্যাঁ, দুই দিয়ে ভাগ দিতে হবে। তুমি চাইলে এই সূত্রে অ্যাপ্লাই করতে পারো। আমি তোমার কোনটা ভালো লাগে, কোনটাতে মুখস্থ করছো, ব্যাস দিয়ে ব্যাসার্ধ দিয়ে?
ব্যাসার্ধ।
ব্যাসার্ধ দিয়ে ভালো হয়, আমি এটা ভালো লাগে পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে এই ভ্যালুটাকে আমরা দুই দ্বারা ভাগ করে নিব, নিয়ে যে ভ্যালুটা পাবো এটা আর পাবো না, এটা আর ওয়ান পাবো, আর এখান থেকে দুই দ্বারা ভাগ করে এটা আর টু পাবো।
হ্যাঁ, ওই জায়গায় বসায় দিব। হ্যাঁ,
তাহলে আমি প্রথমে কি করবো, পাই প্রথমটাকে ধরলাম I R square into H, উচ্চতা তো চেঞ্জ হয় নাই,
না, ওই তিন সেন্টিমিটার
হ্যাঁ, মাইনাস পাই আর টুর উপর স্কোয়ার ইন্টু এইচ, এই দুটো বিয়োগ করলে আমি এই পুরুত্ব অংশটুকু পাবো না, অর্থাৎ আমি বলতে পারবো সিলিন্ডারের পুরুত্ব, অর্থাৎ সিলিন্ডারটির আয়তন বলতে সিলিন্ডারটির পুরুত্ব বোঝাচ্ছে, অর্থাৎ ওই কতটুকু লোহা দরকার সেটা আমি বের করতে যাচ্ছি।
পাবো।
আর যদি বলতো কতটুকু গ্যাস কতটুকু পানি বের ঢোকাতে হবে, তাহলে আমি ফাঁকা অংশটুকু বের করতাম।
তাহলে ফাঁকা অংশ।
আমরা কি করছি, পুরাটা পুরাটা পুরো আয়তন নিছি না একবার, পুরো আয়তন নিছি একবার, হ্যাঁ পুরুত্ব আছে, আর ভিতরেরটাই ফাঁপা অংশটুকু বাদ দিছি, ফাঁপা অংশটুকু, তাহলে পুরুত্বটা পাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পুরুত্ব তো আছে সাথে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। পুরুত্ব বাদ দিতে হবে। হ্যাঁ,
আর যদি এভাবে কোশ্চেন উল্লেখ করা থাকতো যে কত লিটার পানি ঢোকানো যায়, তাহলে আমি ফাঁপা অংশটুকু বের করে নিতাম। ফাঁপা অংশটুকু কীভাবে বের করতাম, পুরো আয়তনটা, পুরো আয়তনটুকু বের করে নিয়ে পুরুত্বের আয়তনটা বের করতাম, করে বাদ দিয়ে দিতাম।
এই পুরুত্ব পুরুত্ব বাদ দিয়ে।
ওই আগের কনসেপ্ট দেখছো কত চিন্তা ভাবনা করতে হয়, এক ফার্স্ট অধ্যায়ে এসে আয় কত ধরনের ম্যাথ, কত ধরনের চিন্তা, কত ধরনের ভাবনা করা লাগলো।